চলেন আমরা আজকে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টুবের সাথে দেখা করব। আর আজকের ব্লগটা কিন্তু খুবই এক্সাইটেড হতে যাচ্ছে, কারণ এই প্রথম আমি আমার জীবনে কোনো প্রেসিডেন্টের সাথে দেখা করব। আর সেটা যদি হয় ফিনল্যান্ডের মতো কান্ট্রির প্রেসিডেন্ট, তাহলে তো কথাই থাকে না। সো আমি খুবই এক্সাইটেড ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে যাই আমাদের স্কুলে। আর এই যে দেখতেছেন এক কাপ কফি খেয়ে নিলাম বিস্কিটের সাথে, কারণ আজকে প্রেসিডেন্ট আসতেছে আমাদের স্কুলে সেডুতে। আপনারা কম বেশি অনেকেই জানেন সেডু একটা ভোকেশনাল স্কুল। ফিনল্যান্ডের ভোকেশনাল স্কুলগুলোর মধ্যে Sedu one of the best. Anyway, শুধু যে সেডুতেই আসবে প্রেসিডেন্ট এমন না, মোটামুটি সেনিয়কির অনেকগুলো জায়গাতেই যাবে। সো প্রেসিডেন্ট আসা উপলক্ষে আমাদের সেডুতে হচ্ছে কেক আর কফির ব্যবস্থা করা হয়েছে সেডুর পক্ষ থেকে। আর খুবই সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। কেকটা কিন্তু খুবই মজা ছিল। আমি আশা করি নাই যে এত মজা হবে। অ্যাকচুয়ালি শুধু আমি না, আমাদের সেডুর সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল, আমাদের টিচার থেকে শুরু করে সবাই। আর প্রেসিডেন্ট শুধু সেডুতে আসবে না, প্রেসিডেন্ট হচ্ছে সিয়ামক ইউনিভার্সিটিতে যাবে এবং কি আরিনাতে যাবে। সো আমরা সবাই এখানে চলে আসছি প্রেসিডেন্টকে welcome করার জন্য। আমাদের টিচাররা আমাদেরকে বলছিল এভাবে দাঁড়ানোর জন্য। সো এই যে দেখতে পারতেছেন আমাদের টিচার কিন্তু খুবই এক্সাইটেড ছিল। উনি হচ্ছে আমাদের টিচার, ওনার নাম হচ্ছে সুজানা। খুবই ভালো একজন টিচার, খুবই ভালো মতো আমাদেরকে ফিনিশ ল্যাঙ্গুয়েজটা বোঝাচ্ছেন। সো এখন যে স্টুডেন্ট গুলোকে আপনারা দেখতেছেন ক্যামেরাতে, এরা হচ্ছে প্রেসিডেন্টের ওয়াইফের সাথে কথা বলবে। সো বলতে না বলতে চলে আসলো প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টুব। খুবই ভালো একজন মানুষ, আমার কাছে ওনার ব্যক্তিত্বটা খুবই ভালো লাগে। উনি হচ্ছেন প্রেসিডেন্টের ওয়াইফ, ওনার নাম হচ্ছে সুজানি স্টুব। খুবই সানি অ্যান্ড ব্রাইট, ওনারা দুজনই খুবই হাস্যোজ্জ্বল, একদম আপনি দেখতেই পারতেছেন খুবই ফ্রেন্ডলি। এরকম প্রেসিডেন্ট এর আগে আমি দেখি নাই, বা প্রেসিডেন্টের ওয়াইফ। সো আমাদের স্কুল থেকে ওনারা ওনাদের সফর শেষ করে ওনারা চলে যান হচ্ছে আরিনাতে। সো আমিও চলে যাই আরিনাতে, কেননা আরিনাতেই হচ্ছে প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের ওয়াইফ সবার সাথে ছবি তুলবে, কেননা আন্না ওইখানে ছিল। ব্যক্তিগতভাবে আলেকজান্ডার স্টুবকে আমার খুবই ভালো লাগে, ওনার স্পিচগুলা খুবই সুন্দর হয়। আমি সব সময় ভিডিওতে দেখি ওনার স্পিচগুলা, আর উনি খুবই ভালো একজন লিডার। সো বলতে না বলতে আলেকজান্ডার স্টুব প্রেসিডেন্ট চলে আসছেন স্টেজে। তারপরে উনি হচ্ছে ওনার স্পিচ দেয় জনসম্মুখে, খুবই সুন্দর করে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার উনি খুবই হাসি মুখে দেন। আমরা সবাই খুবই এনজয় করতেছিলাম, যদিও আমরা ফিনিশ ভাষা তেমন একটা বুঝি না, বা যতটুকুই বুঝি খুবই ভালো লাগছে। আর এরকম প্রেসিডেন্টই হওয়া উচিত যে সিম্পল, দেখতে পারতেছেন কোনো হইচই নাই, কোনো শব্দ নাই, একদম সিম্পলি উনি ওনার কাজ করে যাচ্ছেন। অ্যান্ড then সবাই ছবি তোলার জন্য লাইনে দাঁড়ায় যাচ্ছিল প্রেসিডেন্টের সাথে, কারণ অনলি থার্টি মিনিটস উনি ছবি তুলবেন সবার সাথে। সো সবাই লাইনে দাঁড়ায় যায়, আমরাও লাইনে দাঁড়ায় যাই, কারণ এরকম একটা মোমেন্ট আর কখনো হবে কিনা আর আমরা জানি না। আর আমি কখনোই কোনো প্রেসিডেন্টের সাথে ছবি তুলি নাই, সো এটা খুবই এক্সাইটেড একটা মোমেন্ট ছিল। অ্যান্ড ফাইনালি আমরা ছবিও তুলে ফেলি ওনার সাথে, খুবই ফ্রেন্ডলি ছিল উনি। অ্যান্ড আমি ওনার সাথে একটু কথাও বলি, সো খুবই ভালো লাগছে বিষয়টা। অনেস্টলি এই মোমেন্টটা অনেক দিন মনে থাকবে। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো করে দিবেন আমাদের পেজটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মনে রাখবেন। আসসালামু আলাইকুম।